সো গাইস, তো গাইস যেমনটাকে আমি তোমাদেরকে বলেছিলাম যে ভাই Adrit Roy এর বিয়ে কিন্তু ঠিক হয়ে গেছে। হ্যাঁ গাইস, কথাটা মিলল তো না, মানে মিলল তো কথাটা? তো গাইস নাইন্থ মেতে Adrit Roy বিয়ে হচ্ছে, ঠিক আছে, আর ইলেভেন্থ মেতে তাদের রিসেপশন পার্টি হবে, ঠিক আছে। তো গাইস যেহেতু কৌশ কৌশাম্বী যেহেতু কৌশাম্বী হাওড়ার মেয়ে, তো গাইস হাওড়ারই এক ব্যাঙ্কুইট হলেতে তাদের রিসেপশন পার্টি হবে, ঠিক আছে। তো গাইস তোমরা কি ইনভিটেশন পেয়েছো? না মানে অদ্রিতের তো একটা একটা অনলাইন ইনভিটেশন দেওয়া অবশ্যই দরকার ছিল, ঠিক আছে, যেহেতু ভাই তার ফ্যান্সরা তাকে সেই লেভেলে চায়, অন্তত ভাই একটা ওই বলে না ভার্চুয়াল ভার্চুয়াল বিয়েটাকে দেখাতে পারতো তাদের ফ্যান্সদেরকে, মানে ব্লগ করে আর কি, জোকস পার্ট। তো গাইস অদ্রিতের বিয়ে কিন্তু নাইন্থ মেতে হচ্ছে, ঠিক আছে, আর ইলেভেন্থ মেতে রিসেপশন পার্টি। ইয়া গাইস, তো গাইস এ বিষয়ে কিন্তু আমরা অনেক কিছু জানতে চলেছি বা ফটোস অনেক কিছুই তারা আপলোড করবে, ঠিক আছে। এই মুহূর্তে করছে না, বাট গাইস অদ্রিত না করলেও কৌশাম্বী বা তাদের ফ্রেন্ডসরা অবশ্যই করবে সোশ্যাল মিডিয়া, তো তোমরা দেখতেই পেয়ে যাবে, ঠিক আছে। তো গাইস এবার যেহেতু অদ্রিত বিয়ে করছে, তো এটা তার মা বাবার জন্য একটা খুবই একটা বড় ম্যাটার, ঠিক আছে, এটা খুবই একটা বড় বিষয়। তো গাইস তার বাবা মানে Adrit Roy এর বাবা কাজল রয়, ঠিক আছে, কাজল রয় কিন্তু উনি কিন্তু একটা পোস্ট আপলোড করেছে, পোস্ট আপলোড করেছেন যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাই অদ্রিতকে খুবই বাচ্চাবেলার একটা ফটো, ঠিক আছে। অদ্রিত একটা ছোট্ট একটা পুচকে, একটা একদম একটা কিউট ছেলে, ঠিক আছে, একটা কিউট গোলমলু ছেলে, সে কারোর একটা বার্থডে পার্টিতে কেক কাটিং হচ্ছে, সেখানে অদ্রিত একটা গভীর চিন্তায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে, গালে হাত দিয়ে। তো গাইস তোমরা ফটোটা দেখতে পারো, Adrit Roy এর বাবা উনি পোস্ট করেছেন, তো গাইস তোমরা ফটোটা গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তো গাইস সেখানে আমরা অদ্রিতকে দেখতে পাচ্ছি গালে হাত দিয়ে চিন্তা করছে যে ভাই কেকটাকে কেকের দিকে তাকিয়ে আছে আর চিন্তা করছে, ঠিক আছে, একটা গভীর চিন্তায় আছে। তো গাইস সেই ফটোটা শেয়ার করে কাজল রয় লিখেছেন যে সেই ছোট্ট পাপ্পা বড় হয়ে গেছে, ঠিক আছে, মানে অদ্রিতকে সে হয়তো পাপ্পা বলে ডাকতো হয়তো মেবি, তো সে লিখেছে সেই ছোট্ট পাপ্পা আজ বড় হয়ে গেছে। আর যেহেতু অদ্রিত বিয়ের মতো একটা বড় ডিসিশন নিয়েছে, বিয়ের মতো একটা <clears throat> YONO একটা বিগ থিং না বিয়ে, তো গাইস বিয়ের মতো একটা ডিসিশন নিয়ে বিয়ে করতে চলেছে, তো গাইস তার বাবা তাকে শুভকামনা জানিয়েছে সেই ফটোটা শেয়ার করে। আগে গাইস তোমাদের অদ্রিত কিন্তু ফাইনালি বিয়ে করেই নিচ্ছে। তো গাইস মে মাসেই তাহলে তার বিয়েটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, সেরে ফেলছে। তো ইয়া গাইস তোমরা কি মানে অদ্রিতের তো মানে অদ্রিত তো অনেকের ক্রাশ, তো অনেক মেয়েরই অনেক মেয়েরই হয়তো হার্ট ব্রেক হবে, আবার অনেকে খুশি, ঠিক আছে, যেহেতু তারা অদ্রিতের ভালো চায়, যেহেতু তারা অদ্রিতের ওয়েল উইশার, তো ইয়া গাইস বিয়ে করে নিচ্ছে, ঠিক আছে। তো বাকি তোমরা রাগ টাগ আর করো না, যাদের যাদের অদ্রিত বা কৌশাম্বীর রিলেশনটা রিলেশনটাকে নিয়ে একটা অন্য লেভেলের একটা ক্ষোভ আছে, একটা চাপার রাগ আছে, তোমরা রাগটা করো না, জাস্ট সেলিব্রেট করো, ঠিক আছে? এই এই মুমেন্টটাকে বা এই দিনটাকে সেলিব্রেট করো, আর ফটোস তোমরা পেয়েই যাবে সোশ্যাল মিডিয়াতে। বাকি গাইস এসব হচ্ছে আর কি। তো হাওড়ারই কোনো ব্যাঙ্কুয়েট হলেতে রিসেপশন হবে, অ্যান্ড আরও কিছু জানতে পেরেছি, বাট আমি সেগুলো নিয়ে অতটা ডিসকাস করতে চাইছি না, সেগুলো খুবই ক্লিশে হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অদ্রিত তো আপাতত এখনও এই মুহূর্তে বা এখনও পর্যন্ত কোনো কিছু আপডেট দেয়নি, বাট গাইস কৌশাম্বী কিন্তু আপডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে? কৌশাম্বী কিন্তু একটা তার স্টেটমেন্ট জানিয়ে দিয়েছে। বাট অদ্রিত যেহেতু ভাই বরাবরই তার পার্সোনাল লাইফটাকে সে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখতে পছন্দ করে, তো গাইস সে সেই হিসাবে কিন্তু সে কোনো কিছু আপডেট দেয়নি। বাকি সে শুভ শুভ নববর্ষ নিয়ে একটা পোস্ট করেছিল, শুভকামনা জানিয়েছিল সবাইকে, তার ফ্যান্স বা দর্শকদেরকে। ওকে, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.